সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।
মা ফাতেমা রা ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ শাহ এর সর্বকনিষ্ঠ কন্যা। তিনি ছিলেন সর্বোচ্চ পরহেজগার, সরল জীবন যাপনকারী এবং গুণবতী নারী। একদিন তিনি তার বিয়ের অনুষ্ঠানে যাচ্ছেন। অন্যান্য নারীরা সুগন্ধি লাগায়, ঝলমলে পোশাক পরে, সোনারূপার গয়নায় নিজেকে সাজায়। কিন্তু মা ফাতেমা রা জান্নাতের কাপড় পরে বিয়ে বাড়িতে যান। সেটা ছিল খুবই সাধারণ, মোটা ও সাদা রঙের একটি পোশাক, যেটি তিনি স্বয়ং রাসূল শাহ থেকে উপহার হিসেবে পেয়েছিলেন। তিনি নিজের বিয়েতে কোনো সাজসজ্জা, অহংকার বা দুনিয়াবি আড়ম্বর পছন্দ করেননি, কারণ তিনি জানতেন মানুষের আসল সৌন্দর্য তার চরিত্র ও ঈমান। ফাতেমা রা নিজের বিয়ের দিনও ঘরে রুটি বানাচ্ছিলেন। তার হাতে ছিল খেজুর গুঁড়া ও পানি। বিয়ের সময় যখন হজরত আলী রা এলেন, তখনও তিনি পানি বহন করে ঘরে ফিরছিলেন। হে নারীরা, ফাতেমা রা আমাদের জন্য এক আদর্শ। তিনি আমাদের শিক্ষা দেন, বিয়ের পোশাকে দামি সাজ না, বরং তাকওয়া ও লজ্জাশীলতা সেরা অলঙ্কার। বন্ধুরা, এই ছোট্ট গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা ছোট্ট অনুরোধ, আমাদের পাশে থাকুন। আমরা এই চ্যানেলটা বানিয়েছি শুধু আপনাদের মুখে একটু হাসি আনার জন্য, আর কখনো কখনো চোখে একটা বিন্দু জল এনে দেওয়ার জন্য। জয়লোঠুনে আমরা সপ্তাহে 3টি নতুন নতুন ভিডিও বানাই, যেগুলো হয়তো আপনাকে আপনার শৈশব মনে করিয়ে দেবে, অথবা এমন কিছু গল্প বলবে যা আপনি মনে রাখবেন সারা জীবন। তাই যদি মনে হয় আমাদের এই কাজটা আপনি পছন্দ করছেন, তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে পাশে থাকুন, এই ছোট্ট পরিবারটাকে একটু একটু করে বড় করার জন্য। আপনার এক ক্লিকই আমাদের নতুন গল্প বানানোর শক্তি। ধন্যবাদ সবাইকে। পুনরায় দেখা হবে আরেকটি মনের কথার গল্পে।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।